দাপিয়ে বেড়ানো বেশিরভাগ গাড়ি চালকই ব্যবহার করেন না সিট বেল্ট। যাত্রীদেরও অনীহা, হেলমেট ছাড়াই বাইকে পুলিশ। এবং ভবন সংকটে পাথরঘাটা আদালতের কার্যক্রম চলছে স্কুলের ভাড়া কক্ষে। বিচারক, আইনজীবী ও বিচার প্রার্থীদের ভোগান্তি। আসসালামু আলাইকুম। মোহনা সংবাদে সবাইকে শুভেচ্ছা। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি জেসমিন আলম। এবার বিস্তারিত। বিশ্বে করোনায় একদিনে আরও ৯,০০০-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। শনাক্ত ৫,৬১,০০০। এ নিয়ে মোট প্রাণহানি ১৮,৩৬,০০০, আক্রান্ত ৮,৪৩,০৮৮,০০০-এর বেশি, আর সুস্থ হয়েছেন ৫,৯৬,৪৫,০০০-এর মানুষ। এদিকে যুক্তরাষ্ট্রে মোট আক্রান্তের সংখ্যা ২ কোটি ছাড়িয়েছে। এদিকে ইউরোপে দেখা দেয়া নতুন ধরনের করোনা ভাইরাস সম্প্রতি ভারতে শনাক্ত হয়েছে। অন্যদিকে সংক্রমণ বেড়ে যাওয়ায় জরুরি কোভিড হাসপাতালগুলো ফের চালু করেছে যুক্তরাজ্য, আর লন্ডনে বন্ধ করে দেওয়া হয়েছে প্রাথমিক বিদ্যালয়গুলো। দর্শক, করোনা সংক্রমণ রোধে যুক্তরাজ্য থেকে আসা প্রবাসীদের বাধ্যতামূলক কোয়ারেন্টিনে পাঠানো হচ্ছে বিমানবন্দর থেকে। এ নিয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম।
জেসমিন, যুক্তরাজ্যে নতুন ধরনের করোনা শনাক্ত হওয়ার কারণে কিন্তু বাংলাদেশ সরকার কঠোর অবস্থানে রেখেছে, বিশেষ করে প্রবাসীদের ক্ষেত্রে। কারণ যুক্তরাজ্য থেকে যারাই আসবেন তাদেরকে প্রত্যেককে কিন্তু কোয়ারেন্টিনে, প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টিনে কিন্তু পাঠানো হচ্ছে। এরই মধ্যে গতকালকে 22 জন যুক্তরাজ্য থেকে এসেছেন, তাদেরকে প্রত্যেকে কিন্তু প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টিনে রাখা হয়েছে। আর আজকে দুটি ফ্লাইট, সকাল থেকে এখন পর্যন্ত দুটি ফ্লাইট এসেছে, তার মধ্যে 5 জন যুক্তরাজ্য প্রবাসী ছিল। তারা কিন্তু তাদেরকে কিন্তু কিছুক্ষণের মধ্যে হয়তো বা 5 জনকে নিয়ে যাওয়া হবে রাজধানী যে হজ ক্যাম্প এবং কি দিয়াবাড়ি, বিভিন্ন জায়গায় তাদেরকে দুইটি জায়গায় নিয়ে যাওয়া হবে। এক্ষেত্রে একটু তথ্য দিয়ে রাখছি জেসমিন আমি আপনাকে, যে দিয়াবাড়ি এবং কি হজ ক্যাম্প এই প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টিনে যাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, যদি পছন্দ না হয় সেক্ষেত্রে যে রাজধানীতে যে 7টি হোটেল রাখা হয়েছে তাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে, তারা কিন্তু নিজ খরচে সেখানে কিন্তু প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টিনে থাকতে হবে, এমনটাই কিন্তু নির্দেশনা দিয়েছে। তো সেক্ষেত্রে সার্বিক বিষয় বিবেচনা করলে বলা যেতে পারে যে বাংলাদেশের যত বিমানবন্দরগুলো রয়েছে প্রত্যেকটি বিমানবন্দরে কিন্তু আসলে কঠোর অবস্থানে রেখেছে সিভিল এভিয়েশনের পক্ষ থেকে। তো এই ক্ষেত্রে একটি বিষয় আমি আপনাকে জানিয়ে রাখছি যে আজকে আরো দুটি ফ্লাইট আসার কথা রয়েছে, যেটা মধ্যে হয়তো বা যুক্তরাজ্য থেকে প্রবাসীরা আসতে পারেন, তো তাদেরকেও কিন্তু আসলে প্রত্যেককেই প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টিনে পাঠানো হবে। তো এখন আমি এখানে অবস্থান করছি এই হজ ক্যাম্পের পক্ষ থেকে যারা এসেছেন বা যারা যাদেরকে নিয়ে যাওয়ার জন্য যে সেনাবাহিনী কর্মকর্তারা এসেছেন তারা কিন্তু ভিতরে অবস্থান করছেন। যে পাঁচজন রয়েছে সেই পাঁচজনকে কিন্তু তারা কিন্তু প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইন হজ ক্যাম্পে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছেন এবং কিছুক্ষণের মধ্যে হয়তো বা তাদেরকে নিয়ে যাওয়া হবে। আর এছাড়া আরেকটি বিষয় আমি আপনাকে জানিয়ে রাখছি যে যারা গতানুগতিক যে সমস্ত যাত্রীরা প্রবাসীরা তারা আসছেন, যারা আসছেন দেশে, তাদেরকে কিন্তু আসলে করতে দেওয়া হচ্ছে না। যারা নেগেটিভ সনদ ছাড়া আসছেন তাদেরকেও কিন্তু প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইনে পাঠানো হচ্ছে 14 দিনের জন্য। এছাড়া কোয়ারেন্টাইনে যেখানে 3 দিনের মধ্যে তাকে PCR test করানোর পরবর্তীতে নির্ধারণ করা হবে, আসলে টেস্টের উপরে সনদের উপরে নির্ধারণ করা হবে তারা আসলে।
আরিফ, আপনাকে ধন্যবাদ। করোনার দ্বিতীয় ঢেউয়ে বাড়ছে শিশু রোগীর সংখ্যা। মা বাবার খামখেয়ালিপনা ও উদাসীনতার কারণে এ অবস্থার সৃষ্টি হয়েছে বলে মনে করেন ডাক্তাররা। যদিও এ নিয়ে অভিভাবকদের না ঘাবড়ানোর পরামর্শ দিয়ে উপযুক্ত চিকিৎসায় শিশুরা দ্রুত সুস্থ হয়ে ওঠে বলেও জানান তারা। আফসানা নীলার রিপোর্ট।
এক মাস আগে গলা ব্যথা ও ঠান্ডায় আক্রান্ত হয় শিশু তাহমিদ। সেরে উঠলেও মুখ ফুলে উঠতে শুরু করে তার। আতঙ্কিত বাবা মা শিশু হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার পরামর্শ দেন করোনা টেস্ট করানোর।
অনুমান করছে ওর যে গলা ব্যথার যে ভাইরাসটা ছিল ওটা সম্ভবত পুরোপুরি ড্যামেজ হয়নি, অনেকটা নিচের অংশে নেমে গেছে এবং সেগুলো তার কিডনিতে এফেক্ট করে অনেকটা রক্তক্ষরণ হচ্ছে কিডনিতে।
ঠান্ডা কাশির মতো উপসর্গে থাকা শিশুদের নিয়ে হাসপাতালে আসছেন অসংখ্য অভিভাবক। সাধারণত ২ থেকে ৫ বছরের শিশু যারা স্বাস্থ্যবিধি পালনে অভ্যস্ত নয়, তারাই তুলনামূলকভাবে বেশি করোনায় আক্রান্ত হচ্ছে।
শ্বাসকষ্ট হয়েছিল, তখন এখানে নিয়ে আসছিলাম, কয়েকদিন ভর্তি ছিল। তারপরে আবার এক সপ্তাহ পরে আবার একটু প্রবলেম হলো, তখন নিয়ে আসলাম।
যেহেতু সিজনটা পাল্টাচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, যার জন্য আমাদের এই প্রবলেমটা খুব বেশি সাফার হতে হচ্ছে।
করোনার ভয়াবহতা নিয়ে মানুষের অবহেলার কারণে বাড়ছে সংক্রমণ। চিকিৎসকদের মতে চলাফেরা ও মেলামেশায় সুনির্দিষ্ট বিধিনিষেধ না মেনে শিশুদের নিয়ে যাওয়া হচ্ছে কোলাহলপূর্ণ স্থানে, যা ডেকে আনছে বিপদ।
বাচ্চাকে নিয়ে মার্কেটে ঘুরে বেড়াচ্ছে শীত কাপড় কেনার জন্য, তারপরে হয়তো এই করোনার ভিতরকার যে একটা ই ছিল এটা কেটে গেছে, যাওয়ার পরে সে বাচ্চাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আগে যেমন বাইরে টোটালি যাচ্ছিল না, এখন বাইরে যাচ্ছে।
গুরুতর রোগে আক্রান্ত না হলে করোনা আক্রান্ত শিশুরা চিকিৎসায় ভালো হচ্ছে জানিয়ে মা বাবাদের দুশ্চিন্তা না করার পরামর্শ দিলেন এ চিকিৎসক।
বাচ্চাকে নিয়ে হয়তো বাইরে ঘোরাফেরা করবেন না, বাচ্চাকে পুষ্টিকর জাতীয় খাবার দেন, হ্যাঁ, ইমিউনিটি বাড়ায় এমন খাবার দেন, এবং বাচ্চাকে একটা আইসোলেটেড, আপনিই বাসায় ওকে আইসোলেটেড নিয়ে রাখেন, অন্যান্য বাচ্চা যারা বাসায় আছে তাদের থেকে দূরে রাখেন।
বাড়তি সতর্কতা হিসেবে শিশুকে বেশি বেশি প্রোটিন, ভিটামিন সি ও ডি সমৃদ্ধ খাবার দেওয়ার পাশাপাশি যতটা সম্ভব বাইরে না বেরোনোর পরামর্শও দিয়েছেন তিনি। আফসানা নীলা, মোহনা সংবাদ, ঢাকা।
রাজধানীর সড়ক দাপিয়ে বেড়ানো বেশিরভাগ গাড়ি চালকই সিট বেল্ট ব্যবহার করেন না। সরকারি যান চালকেরাও কম যান না এক্ষেত্রে। আবার ভাড়ায় চলা গাড়ির যাত্রীরাও এ ব্যাপারে সমানে সমান। একই রকম অবস্থা বাইকের ক্ষেত্রেও। সাধারণ মানুষ তো দূরের কথা, যাদের এ অনিয়ম দেখার কথা সেই পুলিশ সদস্যরাও হেলমেট ছাড়া ঘুরে বেড়াচ্ছেন বাইকে চেপে। রেজা খানের রিপোর্ট।
ঢাকার রাজপথ মানে শাঁ শাঁ করে ছুটে চলা, কে কার আগে যাবে তাই নিয়ে চলে প্রতিযোগিতা। জ্যামের কারণে গতি মন্থর হলেও মাঝে মধ্যেই বেপরোয়া গতিতে চলে যানবাহন, যার মধ্যে বেশিরভাগ চালকই বাঁধেন না সিটবেল্ট।
গাড়ির সিট বেল্ট কই?
সিট বেল্টটা তো আসলে খুলে গেছিল, ওই যে এই জন্য ওই
আপনার কিসের গাড়ি এটা? কার গাড়ি? সিট বেল্ট কই?
এখানে দাঁড়াছিলাম তো,
পরেন না কেন? পরেন না কেন?
পড়ছে এখানে দাঁড়াইছিলাম, নামছিলাম তো।
আপনার সিট বেল্ট কই?
নামাজ পড়ছি তো লাগাইতে।
সিট বেল্ট কই ভাই আপনার?
সরকারি স্টিকার লাগিয়ে চলা গাড়ির সিংহভাগ চালকই সিটবেল্টের তোয়াক্কা করেন না। এ নিয়ে অজুহাতের অভাব নেই।
এটা কি আপনার সরকারি গাড়ি?
বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির।
পিডিবি। আপনার সিট বেল্ট পরেন না কেন ভাই?
পরে ভাই গরম লাগতেছে তো এই জন্য আমার বেজ।
সিট বেল্ট এই মাত্র খুলছিলাম একটু, না এদিকে একটু লকটা করতে যাই এটা খুলছিলাম আর কি।
এটা তো সরকারি গাড়ি।
সিট বেল্ট আছে, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
পরেন নাই কেন? সিট বেল্ট তো পরা উচিত।
হ্যাঁ হ্যাঁ, না নষ্ট হয়ে গেছে, এই যে এটা নষ্ট।
এ অনিয়ম দেখার দায়িত্ব যাদের, সেই পুলিশ সদস্যরাও আইনকে কাঁচকলা দেখাচ্ছেন। হেলমেট পরার ধারের কাছেও যাচ্ছেন না অনেকেই। এদের পেছনে আবার একাধিক মানুষ সওয়ারি।
হেলমেট কই আপনার? আপনি তো পুলিশের লোক,
এই জায়গাতে এই জায়গায় তো ভাই।
কি পোস্টে চাকরি করেন আপনি?
সরি ভাই, ভুল হয়েছে ভাই।
না, এটা হেলমেট পরবেন, আপনি আইনের লোক না, আপনারা দিয়ে মানুষ আমি উৎসাহিত।
না না না।
নতুন কিনে আনছি এখন হুন্ডা মাত্র ভাই।
চোখের সামনে নির্বিচার অনিয়ম, কিন্তু নির্বিকার পুলিশ। এ নিয়ে কোনো কথা বলতেও চান না তারা। ভাবটা এমন, যার যেভাবে খুশি চলুক, তাতে কার কি যায় আসে। রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
বরগুনার পাথরঘাটায় নেই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নিজস্ব ভবন। জরাজীর্ণ স্কুল কক্ষ ভাড়া নিয়ে চলছে কার্যক্রম। এতে ভোগান্তিতে বিচারক, আইনজীবী ও বিচার প্রার্থীরা। আদালতের কার্যক্রমে গতি আনতে ভবন নির্মাণ দাবি জানালেন আইনজীবীরা। পাথরঘাটা প্রতিনিধি সুমন ইসলামের তথ্যে ডেস্ক রিপোর্ট। ১৯৮৫ সালে সারা দেশের মতো বরগুনার পাথরঘাটা উপজেলাতেও নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত স্থাপন করা হয়। সে সময় গড়ে তোলা ভবন ব্যবহারে অনুপযোগী হওয়ায় ২০০৮ সালে পরিত্যক্ত ঘোষণা করা হয়। তারপরও কয়েক বছর সেখানেই চলে কার্যক্রম। ২০১৪ সালে একটি স্কুল ভবনের কয়েকটি কক্ষ ভাড়া নিয়ে চলছে আদালতের কার্যক্রম, সেটিও জরাজীর্ণ।
ভবন না থাকায় ব্যাহত হচ্ছে বিচার কাজ, এমনটি বলছেন আইনজীবীরা।
ঘর ভাড়া নিয়ে এবং সে ঘরটাও হচ্ছে নাজুক।
এজলাস, তারপর স্টোনের রুম, পেশকারের কোনো রুম নাই।
আমরা প্রায় 20 জন আইনজীবী, আমাদের আইনজীবীদের বসার জায়গা বা কোনো ভালো গণশৌচাগারও এখানে নাই।
আমরা প্রতিটা পদে পদে অসুবিধার সম্মুখীন হচ্ছি।
কোর্ট বিল্ডিংয়ের স্থাপনা অতি দ্রুত নির্মাণের জন্য আবেদন জানাইতেছি।
অপেক্ষাগার না থাকা সহ নানা বিড়ম্বনার কথা জানান বিচার প্রার্থীরা।
কাগজপাতি নিয়ে আমাদের মাঠের মধ্যে দাঁড়াইতে হয়, আমাদের কাগজপাতি ভিজে গেলে আমাদের মামলার সমস্যা হয়।
লেট্রিন নাই, আর আমরা কোন জায়গায় যাব?
দাঁড়ানোর জায়গা নাই, কোনো একটা বৈঠকখানা নাই।
আমাদের তারিখ থাকে, মামলার দিন আমরা আসি, এরকম প্রতিদিন আমাদের এখানে সেখানে ঘোরাফেরা করতে হয়।
যে সাজাটা আমরা এখানে 2 বছর 3 বছর খাটি, তার চেয়ে বেশি সাজা আমরা এখানে পাচ্ছি।
আমাদের দাবি হলো সরকারের কাছে যে আমাদের এখানে একটা কোর্ট বারিন্দা ভালোভাবে উঠে দুক।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। আর গণপূর্ত বিভাগের কর্মকর্তারা বললেন, অনুমোদন পেলেই ভবন নির্মাণ শুরু হবে।
অধিদপ্তর প্রধান যদি মনে করে যে তার এটা দরকার তাহলে হবে, আর নাহলে এখানে লোকালি তো আমাদের কোনো করার এখতিয়ার নেই।
গভর্নমেন্টের যেরকম সিদ্ধান্ত নেবে, যেখানে গভর্নমেন্ট বলবে যে ভবন করার জন্য, গভর্নমেন্টের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আর কি ব্যবস্থা গ্রহণ করব।
ভবনের জন্য প্রকল্প প্রক্রিয়াধীন বলে জানান সংসদ সদস্য শওকত হাসানুর রহমান।
অলরেডি একটা পিপি তৈরি হইতেছে, সেই পিপিতে ভবন আছে, সেই পিপি রেডি হইলে তাহলে এই ভবন স্টার্ট হবে।
জরুরি ভিত্তিতে আদালত ভবন নির্মাণ করে ভোগান্তি লাঘবে কর্তৃপক্ষ উদ্যোগী হবে এমন প্রত্যাশা সবার। Jesmin Alam, national desk, Mohona সংবাদ। মহিলা পরিষদের সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা আয়েশা খানম মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভোরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ৬২-র ছাত্র আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান এবং মহান মুক্তিযুদ্ধ সহ প্রগতিশীল আন্দোলনের সক্রিয় সংগঠক ছিলেন আয়েশা খানম। ছাত্রজীবন শেষে বঞ্চিত নারীদের অধিকার আদায়ে আমৃত্যু নিয়োজিত ছিলেন তিনি। বাদ আসর নেত্রকোনায় নিজ গ্রামে আয়েশা খানমের মরদেহ দাফন করার কথা রয়েছে। আয়েশা খানমের মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সংবাদে নিচ্ছি একটা বিরতি, ফিরছি যখন আরও থাকছে। বিদায়ের আগে নিজ দলের সিনেটরদের কাছে বড় ধাক্কা ট্রাম্পের। মার্কিন সিনেটে প্রতিরক্ষা বিল পাস। এবং ফেডারেশন কাপে সেমিফাইনালে ওঠার লড়াইয়ে বিকেলে মুখোমুখি হচ্ছে সাইফ স্পোর্টিং ও ঢাকা মোহামেডান।
আবারও আমন্ত্রণ মোহনা সংবাদে, সঙ্গে আছি জেসমিন আলম। রাজশাহীতে মদ পানে ৩ জনের মৃত্যু হয়েছে। শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে তাদের মৃত্যু হয়। এছাড়া ২ জন সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন। শুক্রবার নগরীর হোসনীগঞ্জ এলাকায় মদ পান করে কয়েকজন অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে ভর্তি করা হলে ৩ জনের মৃত্যু হয়। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পুলিশ কর্মকর্তারা। মোহনা টেলিভিশনে সংবাদ প্রচারের পর বগুড়ার দুপচাঁচিয়ায় ১৭ বছর পর ব্যবহারের উপযোগী করে তোলা হলো একটি ব্রিজ। এর আগে তালোড়া পৌরসভার শিক্ষারখাড়ি এলাকায় সংযোগ সড়ক না থাকায় পরিত্যক্ত ছিল ব্রিজটি। দুপচাঁচিয়া প্রতিনিধি আর এম লোটাসের তথ্যে ডেস্ক রিপোর্ট।
বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার তালোড়া পৌর এলাকার শিশারখাড়িতে ব্রিজ নির্মাণ করা হয় ২০০২ সালে। তবে সংযোগ সড়ক না থাকায় ১৭ বছর পরিত্যক্ত পড়ে থাকে ব্রিজটি। এ নিয়ে স্থানীয়দের ভোগান্তির চিত্র তুলে ধরে সংবাদ প্রচার করে মোহনা টেলিভিশন। সেটি নজরে আসে পৌর কর্তৃপক্ষের। সংযোগ সড়ক তৈরি করে ব্যবহারের উপযোগী করে তোলা হয় ব্রিজটি। ব্রিজের দুই পাশে মাটি ভরাট করায় এখন দুর্ভোগ কেটে গেছে স্থানীয়দের। এ নিয়ে খুশি বিভিন্ন পেশার মানুষ।
এই সংযোগ ঠিক করে দেওয়ায় এর সমস্যা থাকবে না, তাদের এ কষ্ট থাকবে না। তাই আমি এই পৌর মেয়র সাহেবকে জনগণের পক্ষ থেকে এই জন্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মোহনা টিভি যারা প্রতিবেদন করেছেন।
ব্রিজের সংযোগ ছিল না, এই ব্রিজের রাস্তা হওয়া এবং যাওয়া আসার এই সুবিধা হওয়াতে জনগণের সুবিধা।
হাঁটা চলাফেরার জন্য, মানুষের যে ধান ধুন হাল হুল পার করার জন্য সবার জন্য সুবিধা।
মোহনা টিভিতে সংবাদ প্রচারের পর ব্রিজটি ব্যবহারের উপযোগী করে তোলার উদ্যোগ নেন পৌরসভার মেয়র।
খালের উপর যে ব্রিজ দীর্ঘদিন অকেজো হয়ে পড়েছিল, যা পারাপারের অযোগ্য ছিল, মোহনা টিভির প্রতিনিধির মাধ্যমে আমি তাদের বলেছিলাম যে এই এক বছরের মধ্যে আমি এই সংযোগটা করে দেবো।
জনদুর্ভোগের কথা তুলে ধরায় মোহনা টেলিভিশন কর্তৃপক্ষকে ধন্যবাদও জানান মেয়র। আর প্রতিনিধি সহ মোহনা কর্তৃপক্ষকে শুভেচ্ছা জানান স্থানীয়রা। Sharmin Swarna, national desk, Mohona সংবাদ।
বিরল ঘটনার সাক্ষী হলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভেটো দেওয়া প্রতিরক্ষা বিল উল্টে দিয়েছে রিপাবলিকান নিয়ন্ত্রিত মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ।
স্থানীয় সময় শুক্রবার বিলটির পক্ষে এবং বিপক্ষে তুমুল বিতর্কের পর তা ৮১-১৩ ভোটে পাশ করাতে সক্ষম হয় সিনেট। বিদায়ের আগে নিজ দলের সিনেটরদের কাছে বড় ধরনের ধাক্কা খেলেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে ট্রাম্পের ভেটো উপেক্ষা করে কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদও এই বিলের ৭৪,০০০ কোটি ডলার থেকে মার্কিন সেনাদের বেতন বাড়ানো, সরঞ্জামাদির আধুনিকায়ন, আফগানিস্তান ও জার্মানি থেকে সেনাদের ফিরে আসার আগে নিরাপত্তার জন্য প্রয়োজনীয় রসদের যোগান দেওয়া হবে। ট্রাম্পের মেয়াদে এমন ঘটনা প্রথম ঘটল। আফগানিস্তানে বন্দুকধারীদের গুলিতে বিসমিল্লাহ আইমাক নামে এক সাংবাদিকের মৃত্যু হয়েছে। এ নিয়ে গেল ২ মাসে অন্তত ৫ সাংবাদিক নিহত হন দেশটিতে। আইমাক ঘোর প্রদেশের একটি স্থানীয় রেডিও স্টেশনের প্রধান সম্পাদক ছিলেন। কয়েক মাস আগেও হামলা হয়েছিল তার ওপর। এ খবর জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি। সম্প্রতি হামলা থেকে দেশটির মানবাধিকার কর্মী এবং সরকারপন্থীরাও রেহাই পাচ্ছেন না। এসব হামলার গভীর নিন্দা জানিয়েছে জাতিসংঘ, ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন। আগামী সপ্তাহে দেশটির সরকারের সঙ্গে বিদ্রোহীদের নতুন করে আলোচনায় বসার কথা রয়েছে। এমন প্রেক্ষাপটে দেশটিতে সাংবাদিক হত্যার ঘটনা ঘটল। ক্রিকেট। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে কাল শুরু হচ্ছে নারী ক্রিকেটারদের প্রস্তুতি ক্যাম্প। তার আগে মিরপুরে ২৯ নারী ক্রিকেটার ও কোচিং স্টাফদের করোনা পরীক্ষা করছে বিসিবি, যা চলবে বিকেল ৪টা পর্যন্ত। আগামীকাল করোনা পরীক্ষায় নেগেটিভ ক্রিকেটাররা যোগ দেবেন আবাসিক ক্যাম্পে। এরই মধ্যে ক্যাম্পের জন্য জৈব সুরক্ষা বলয় তৈরি করা হয়েছে। গতকাল মাঠকর্মী ও হোটেল কর্মকর্তাদের করোনা পরীক্ষা করানো হয়। প্রায় এক মাস ক্যাম্প শেষে সালমা রুমানাদের জাতীয় লীগ আয়োজন করতে পারে বিসিবি। এরপর মার্চে ওয়ানডে সিরিজ খেলতে দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের দেশে আসার কথা রয়েছে। ফুটবল ফেডারেশন কাপে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে সাইফ স্পোর্টিং ক্লাব ও মোহামেডান। বঙ্গবন্ধু স্টেডিয়ামে বিকেল ৪টায় শুরু হবে খেলা। গ্রুপ পর্বে বি গ্রুপের চ্যাম্পিয়ন সাইফ আর ডি গ্রুপের রানার আপ মোহামেডান। নকআউট পর্বে জয়ের বিকল্প ভাবছে না দুই দল। গ্রুপ পর্বে প্রত্যেক ম্যাচে জয় তুলে দারুণ ছন্দে রয়েছে সাইফ স্পোর্টিং। তারই ধারাবাহিকতা নিয়ে মাঠে লড়বে তারা। অন্যদিকে টুর্নামেন্টে মোহামেডানের শুরুটা ভালো ছিল না। আবাহনীর কাছে ৩-০ গোলে পরাজয়ের পর দ্বিতীয় ম্যাচে মুক্তিযোদ্ধা সংসদকে ৪-১ ব্যবধানে হারায় কালো সাদা মতিঝিল পাড়ার দলটি। নিজেদের সেরাটা দিতে প্রস্তুত মোহামেডান। ইংলিশ প্রিমিয়ার লিগে আজ মাঠে গড়াবে ৪টি ম্যাচ। সন্ধ্যা ৬:৩০টায় ঘরের মাঠে লিডস ইউনাইটেডের বিপক্ষে লড়বে টটেনহাম। ১৫ ম্যাচে ২৬ পয়েন্ট নিয়ে ৭ নম্বরে রয়েছে স্পাররা।
আর রাত ২টায় প্রতিপক্ষের মাঠে ওয়েস্ট ব্রমউইচের মুখোমুখি হবে আর্সেনাল। ১৬ ম্যাচে ২০ পয়েন্ট নিয়ে ১৩ নম্বরে গানাররা। এদিকে স্প্যানিশ লা লিগায় হবে ৪টি ম্যাচ। এর মধ্যে রাত ২টায় ঘরের মাঠে সেল্তা ভিগোকে আতিথ্য দেবে রিয়াল মাদ্রিদ। ১৬ ম্যাচ খেলে ৩৩ পয়েন্ট নিয়ে তালিকার দ্বিতীয়তে জিদানের দল। অন্যদিকে বুন্দেসলিগায় রয়েছে ৭টি ম্যাচ। সংবাদ শেষ করব রাজধানীতে নিরাপদ ও সস্তায় রাত্রি যাপনের কথা দিয়ে। রাজধানীতে নিরাপদে ও সস্তায় রাত্রি যাপন করা যায় এ জামানায় এমনটা বোধহয় কল্পনাতেও ভাবা যায় না। বাস্তবতা হলো এমন সুবিধা পেতে আপনাকে যেতে হবে সদরঘাট এলাকায় বাবুবাজার ব্রিজের পশ্চিম পাশে। এখানে বেশ কয়েকটি নৌ বোর্ডিং রয়েছে, যেখানে ৫০ থেকে ১০০ টাকা ভাড়া দিয়ে নিরাপদে রাত কাটিয়ে দিতে পারবেন। হুমায়ুন কবিরের রিপোর্ট।
রাত প্রায় ১টা। বাবুবাজার ব্রিজের পশ্চিম পাশে ১.৫ মাস ধরে নোঙর করা ৫টি নৌবোর্ডিং, যেখানে রাত্রি যাপন করেন অনেক ভাসমান মানুষ। ফল বিক্রেতা বাবুল শিকদার, বয়স ৬০ বছর, গ্রামের বাড়ি শরীয়তপুরের আলজাজিরা থানার লাউখোলায়। ৩৮ বছর ধরে নৌবোর্ডিংয়ে রাত্রি যাপন করছেন। ৫ টাকা ভাড়া শুরু করলেও এখন ভাড়া দিতে হয় ৫০ টাকা।
আর ৫টা থেকে ভাড়া থেকে এখন ৫০ টাকা। আবার আমরা একটু রুমে থাকি ১১০ টাকা।
বাবুলের মতো আরও অনেকেই আছেন যারা পথে ঘাটে ঘুরে ফিরে পণ্য বিক্রি করে নৌ হোটেলে এসে এলিয়ে দেন ক্লান্ত শরীর।
তাইতে ওই সময় বাসা বাড়ি থাকলে ঢুকতে পারবো না, এটা সুযোগ সুবিধা সব দিক দিয়ে আছে।
বাইরে থাকলাম খরচ করে অতিরিক্ত।
আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, যারা কাজকর্ম করি, তারা এখানে এসে বেশিরভাগ থাকে।
আগে সদরঘাট ও ওয়াইজঘাট এলাকায় অবস্থান ছিল নৌ বোর্ডিংয়ের, কিন্তু এখন অবস্থান বাবুবাজার ব্রিজের পাশে মিটফোর্ড ঘাটে। গোসলসহ নানা সমস্যার কারণে এখানে বেশ ঝামেলা পোহাতে হয় বোর্ডিং মালিক ও খদ্দরের।
থাকতে গেলে এখন কষ্ট হয়ে যাচ্ছে, অনেকগুলো অনেক বাংলা কষ্ট হয়ে যাচ্ছে, মনে করেন গোসল করতে কষ্ট, পানি নেই, যাইতে হয় মসজিদে। ওখানে থাকলে আমার একটা সুযোগ সুবিধা আসলো।
যাত্রী কম হয়, তারপরে গোসল ফোসল করতে একটু কষ্ট হয়।
ওই জায়গায় আগের জায়গায় হলে খুবই ভালো হইতো আমাকে।
এই সমস্যার জন্য BIWTA কে দায়ী করলেন বোর্ডিং কর্তৃপক্ষ।
আমাদেরকে বলছে আমরা নাকি পরিবেশ নষ্ট করি, এই কারণে। তা আপনি তো দেখছেন কি পরিবেশ কত সৌন্দর্য, এরপরে আমরা কিভাবে নষ্ট করি।
নিম্ন আয়ের এসব মানুষের জীবনযাত্রা সচল রাখতে সদরঘাট ও ওয়াইজঘাট এলাকায় নো বোর্ডিং ভেড়ানোর দাবি জানিয়েছেন এর সঙ্গে জড়িতরা। হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।
শেষ করব মোহনা সংবাদ, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। করোনায় বিশ্বে মৃতের সংখ্যা ১৮,৩৬,০০০। যুক্তরাষ্ট্রে আক্রান্ত ২ কোটি ছাড়ালো, ভারতেও ভাইরাসের নতুন ধরন শনাক্ত।
করোনার দ্বিতীয় ঢেউয়ে বাড়ছে শিশু রোগীর সংখ্যা। মা বাবার উদাসীনতাকে দুষছেন ডাক্তাররা, না ঘাবড়িয়ে চিকিৎসা গ্রহণের পরামর্শ। রাজধানীর সড়ক দাপিয়ে বেড়ানো বেশিরভাগ গাড়ি চালকই ব্যবহার করেন না সিট বেল্ট। যাত্রীদেরও অনীহা, হেলমেট ছাড়াই বাইকে পুলিশ। এবং ভবন সংকটে পাথরঘাটা আদালতের কার্যক্রম চলছে স্কুলের ভাড়া কক্ষে। বিচারক, আইনজীবী ও বিচার প্রার্থীদের ভোগান্তি। এ ছিল মোহনা সংবাদে। পরের সংবাদ বিকেল ৫:৩০টায়। সঙ্গে সংবাদ এক নজরে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন www.mohona.tv। সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE-এও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।